22 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের পরিচালনায় পৌর প্রতিনিধি দক্ষিণ দমদম পৌরসভার অস্মি পোদ্দার ও অমিত পোদ্দারের ব্যবস্থাপনায় স্বাধীনতার ৭৮তম বর্ষ উদযাপন, তার সাথে কন্যাশ্রী কন্যাদের সাংস্কৃতিক অনুষ্ঠান ও সম্বর্ধনা, ডেঙ্গু প্রতিরোধ মশারি বিতরণ, হুইল চেয়ার বিতরণ করা হয়। চলুন দেখে নেব সেই দৃশ্য। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Bengal News TV.
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার চেষ্টা, তার পক্ষ থেকে সমস্ত মেসেজ, বার্তা নিশ্চয়ই আপনারা পেয়েছেন। আমরা সকলে চাই এই বিষয়ে সামিল হতে। আমরা একজন নাগরিক হিসেবে, বাংলার গর্বের মানুষ হিসেবে শুধু মনে তুলো আমাদের এই ছোট বোনের জন্য, আমাদের ঘরের মেয়ের জন্য, আমাদের কারো ঘরের, আমাদের যেমন মেয়েরা, ও কারোর ঘরের মেয়ে, আমরা ওর জন্য এক মিনিট নীরবতা পালন করব। আপনারা সবাই উঠে দাঁড়াবেন। ছোট বোনের জন্য আমাদের লেখা, তোমাকে যারা মেরেছে তাদের শাস্তির দাবিতে আমরা ঐক্যবদ্ধ, আমরা তোমার জন্য আছি। এই বার্তা আমরা সবাইকে দিতে চাই, সকল নাগরিককে দিতে চাই। এবং আমরা চাই, আশা করব সিবিআই দায়িত্ব নিয়েছে, আশা করব আগামী এক দুদিনের মধ্যেই যারা এই নরকের কীট, যাদের দ্বারা অত্যাচারিত হয়েছে, ধর্ষিত হয়েছে, তাদের সকলের বিচার হবে এবং এমন বিচার হবে, সেই বিচার এই ধরনের কীটেরা তারা যেন সারা জীবন মনে করতে পারে, তারা সারা জীবন মনে করে যে এই ধরনের ঘটনা ঘটালে তার শাস্তি কি পেতে হয়। এটাই আজকে আমাদের অঙ্গীকার থাকবে। আমরা একদিন নীরবতা পালন করব।
আমরা তো স্বাধীনতার অনেক পরে জন্মগ্রহণ করেছি, আমরা তো স্বাধীনতার সেই যুদ্ধ, সেই বাতাস, সেই গন্ধ আমরা পাইনি, কিন্তু আমাদের পূর্বপুরুষরা পেয়েছে। যারা পেয়েছিল সেই লড়াইয়ের পরে যুদ্ধের যে জয়, তার একটা আলাদা অনুভূতি, সেই অনুভূতির সঙ্গে কিছুকে মেলানো যায় না। কিন্তু আমরা যারা তার পরের প্রজন্মের ছেলে মেয়ে যারা আমরা, তারা বা আজকের প্রজন্মের ছেলে মেয়েরা, সেই সময় যারা ভারতবর্ষকে স্বাধীন করার জন্য লড়াই করেছিল, দেশবন্ধু চিত্তরঞ্জন, মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বোস, ভগৎ সিং, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের যে লড়াই, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে লড়াই, ক্ষুদিরাম বোসের যে লড়াই, সেই লড়াই আমাদেরকে স্মরণ রাখে। এবং মনে করি আমরা যতদিন ভারতবর্ষ বাঁচবে, ততদিন চন্দ্র সূর্য থাকবে, ততদিন তাদেরকে কখনো কেউ ভুলবে না। তাই আগামীকালে ৭৮তম স্বাধীনতা দিবসে আমরা পদার্পণ করব। আমাদের সকলের কাছে একটা আলাদা অনুভূতি, কিন্তু এই অনুভূতির মধ্যেও আমাদের একটু খটকা, আমাদের একটু দুঃখ, আমাদের একটু কষ্ট, সেটা হচ্ছে আমাদের স্বাধীন ভারতে যেটা হওয়া উচিত নয়, আমরা দেখছি এখনো পুরুষ শাসিত সমাজে এখনো মহিলারা, মেয়েরা তারা নিপীড়িত, তারা অত্যাচারিত। আজকে যদি এত রাতে যারা সাংবাদিক বন্ধুরা তোমরা আছো, তোমাদের সঙ্গে অনেক, যেমন তোমরা পুরুষরা অনেক আছো, অনেক ছোট ছোট বোনেরা, এবং আমার মনে হয় এরা আমরা ফিল করি যে এখন কিন্তু অনেক আগের থেকে মুক্ত, নির্দ্বিধায় রাত্রিবেলায় উবের করে, ওলা করে রাত্রিবেলা 10টা 12টা একটা সময় যে চলাফেরা করতে, কিন্তু কোথাও এখনো সমাজের চিত্রা আছে। ধরো এমন একটা বিষয় আমরা যদি ভাবি যে অনেক সুন্দর, অনেক সুন্দর আকাশ, অনেক সুন্দর বাতাস, কিন্তু কোনো একটা জায়গায় একটা ছোট্ট গর্ত আছে, সে গর্তটায় পা পড়ে পাটা মুচকে গেল। ঠিক সেভাবেই আমাদের যে চিকিৎসক বোন চিকিৎসা করতে করতে মানুষকে পরিষেবা দিতে দিতে রাত্রিবেলা বিশ্রাম করতে গিয়েছিল, কিছু দানব, কিছু অসুর, আজকের দিনও মা দুর্গাকে প্রয়োজন, এবং এটার জন্যই প্রয়োজন অসুর বধ করার, যে মা দুর্গা না থাকলে অসুর বধ হবে না। ওই ছোট্ট বোনকে যারা কষ্ট দিল, যারা অত্যাচার করলো, তারপর তাকে ধর্ষণ করলো, তাকে খুন করলো, আমরা চাই তার বিচার। তো আমরা চাই যে যারা ওই বোনকে হত্যা করেছে তাদের বিচার হোক, এমন বিচার হোক যেন ভারতবর্ষের মানুষ দেখতে পায়। আমাদের ভারতবর্ষের সংবিধান তৈরি হয়েছিল একটা সময়ের উপযোগী হয়ে। কোথাও কোথাও মনে হচ্ছে যে বন্ধ ঘরে ফাঁসি নয়, রাস্তায় দাঁড়িয়ে লাইট পোস্টে প্রথম ওকে।
চোত্রা পাতা দিয়ে, চোত্রা পাতা তোমরা জানো কিনা আমি জানি না, চোত্রা পাতা দিয়ে, বিচুলি পাতা দিয়ে তাকে গায়ে দেওয়া এবং তারপর তার গায়ে একটু রক্ত দিয়ে নুন ছিটিয়ে দেওয়া, তারপর তাকে কষ্ট দেওয়ার পরে তাকে ওখানে গুলি করে কপালে মেরে দেওয়া। তা কেন বলছি, এই কষ্ট পেয়ে বোনটা লড়াই করতে করতে আধ ঘন্টা এক ঘন্টা অতক্ষণ সময় লড়তে পেরেছিল, ও লড়াই করতে পেরেছে। এই যে বিচার, এটা হওয়া উচিত কষ্ট পেয়ে। একবারে অনেকে দেখবেন, অনেকে এটা আছে, আমি বাঁচতে চাই না বলে আমি ফাঁসি দিই, বাঁচতে চাই না বলে সুইসাইড করে ফেললো, একটা বন্ধুকে গুলি খেয়ে, হবে না। ওকে এমন কষ্ট পেতে হবে যেন সারা জীবন স্মরণ থাকে। এটা আমাদের আজকের দিনে বার্তা। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিন বলেছে যে আমরা চাই ওর যাবজ্জীবন কারাদণ্ড। আমরা আজকে এই প্রোগ্রাম থেকে আপনারা দেখেছেন যে আমরা ওর প্ল্যাকার্ড রেখেছি, আমরা ওর প্রতিকৃতি রেখেছি এখানে। তো আমাদের মেয়েদেরকে বলেছি যে এটা কোনো ভেদাভেদ বিভেদ নয়। কেউ একটা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের মুখ কালিম করার জন্য কিছু করতে পারে, কিন্তু আমরা যারা আছি তারা আমরা মানুষ, আমরা এটা বিচার চাই। তাই আমাদের মেয়েরা আজকে প্রোগ্রামের পরে প্ল্যাকার্ড হাতে তারা কোথাও তাদের এই দাবি তারা বলবে। এবং আমাদের বিধায়ক এসেছিল, আমরা সবার সঙ্গে কথা বলেছি এবং বিধায়ক খুব কষ্ট পেয়েছে এবং কষ্ট পাওয়ারই কথা। এবং আমরাও আজ এই যে প্রোগ্রাম করছি 2000 সাল থেকে করি আমরা, কিন্তু কোথাও যেন সারাদিন তার 3-4 দিন ধরে করবো কি করবো না, কেরম হবে কি হবে না, এটা নিয়ে একটা কিন্তু কিন্তু ছিল। আমি বলেছি যে আমাদের যে গায়ক আছে, যে আজকের দিনে তুমি ন্যাশনাল সংগুলো গাও, এবং এই একটা পরিবেশ, সেই পরিবেশে আমরা নাচ গানের গান চাই না, আমরা চাই মানুষের হৃদয়ে যে গান মানুষকে টাচ করবে, মানুষকে স্পর্শ করবে সেই গান। আমরা আজকের দিনে দাঁড়িয়ে আমার নেত্রী, সারা ভারতবর্ষের সকলের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে, আমাদের এগিয়ে চলার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে, আমাদের বিধায়ক অদিতি বসু, সাংসদ সৌগত রায়, আমাদের যুবনেতা দেবরাজ চক্রবর্তীর পক্ষ থেকে, আমাদের এই ওয়ার্ডে আমাদের প্রায় 12,000-এর মতো বাসিন্দা আছে, আমাদের অধিবাসীরা আছে, আমাদের দলের কর্মীরা আছে, তাদের সকলের পক্ষ থেকে আমরা সকল মানুষকে কৃতজ্ঞতা, ধন্যবাদ, অভিনন্দন জানাই। সকলে ভালো থাকবেন।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bengal news TV.